মানে বিস্তারিত যদি একটু বলতেন আর কি।
যদি কোনো ব্যক্তি আমাদের কমিটির হোক বা বাইরের ভলেন্টিয়ার বেজ ভলেন্টিয়ার জায়গায় থাকবে, আমরা বারবার জেলা কমিটির থেকে মেলা কমিটি থেকে ক্যানভাস করে দেওয়া হবে।
হুম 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 হুম
কাড়া ঘেরলে কিন্তু উহাকে ডাঙ্গের মাধ্যমে ফয়সলা করা হবে।
লাগার মধ্যে খেলা হবে। তো ওই কাড়ার প্রাইস কীরকম থাকছে?
51,000 টাকা
51,000 টাকা। তো সেই কাড়াটা মানে জোড়া আপনারা কীরকম ভাবে নেবেন?
জোড়া, মানে যত লড়াকু কাড়া হবে।
যত লড়াক করা হবে।
হ্যাঁ,
2 নম্বর তাহলে মালিকের নামটা কি আছে?
কাঞ্চন কালিন্দি 51,000 টাকা।
ওনার কাড়ায় প্রাইস কত আছে? 51,000 টাকা। তো সেই কাড়া কীরকম হবে নাকি জোড়া নিয়ে হবে?
ওটা মানে বয়সটা লেভেল দেখে নেওয়া হবে।
বয়সটা লেবুল দেখে নিয়ে হবে।
হ্যাঁ, যেমন পুরোনো কাড়ার সাথে লাগাতে পারা যাবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি সদস্য আছি জেলা কমিটির বহির্ভূত কোনো কাজ আঁকড়ো মেলায় হবে না।
কোনো কাজ হবে না। যাই হোক, আগাম বার্তা
আগাম
নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে আঁকরো গ্রামের এর আগে আমি একটা আপডেট তুলে ধরেছিলাম, সেই আপডেট আপনারা অবশ্যই মানে ফুল আপডেটটা আপনারা চেয়েছিলেন। তো আজকে সেই গ্রামবাসীগণকে এবং সেই স্বপন মাতোকে পেয়ে গেছি। তো ওনাদের মুখ থেকে বক্তব্য তুলে ধরবো যে আসলে আজকে ফুল আপডেট কিন্তু আপনাদের কাছে তুলে ধরা হবে। তো সেখানে কতগুলি কাড়া দেখছি এবং কোন কাড়ায় কত প্রাইস দেখছে এবং কোন কাড়ায় কীরকমভাবে জোড়া লিয়া হবে তার সমস্ত কিছু। স্বপন দা নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম আজকে তো আপনাদের যেটা আসরের দিনটা মানে আপডেট দেওয়ার আর কি একটা বার্তা ছিল আপনার মুখ থেকে যে অতি শীঘ্রই কিন্তু আঁকরো গ্রামে যে আপডেটটা ফুল আপডেটটা চলে আসবে।
হ্যাঁ
তো আজকে তো সে ফুল আপডেটের দিন।
হ্যাঁ, আজকে ফুল আপডেট
তো ব্যাপার হচ্ছে এখানে মানে কতগুলো কাড়া থাকছে সর্বমোট?
সর্বমোট এখন আজকে আপডেট দেওয়া হোক 13টা, আর একটা বাড়তে পারে এক দুটা।
13টা, মানে পরক্ষণে ওটা বলে দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে 1 নম্বরে এখানে কাড়া মালিকের নাম কি আছে এবং সেই কাড়ার প্রাইস কত থাকছে?
এক নম্বর কাড়ার অন্যান্য বছর এই বছরও থাকছে পরীক্ষিত বাবুরটাই।
উনি তো আর নাই আমাদের এই।
হ্যাঁ, ইহলোকে পরলোক গমন করেছেন, তবে যেহেতু উনি এই বছর মারা গেছেন, তার স্মৃতির উদ্দেশ্যে বলছি ওনার নামেই কিন্তু কাড়াটা খেলা হয়।
হ্যাঁ হ্যাঁ, খেলা হবে। তো ওই কাড়ার প্রাইস কীরকম থাকছে?
51,000 টাকা
51,000 টাকা। তো সেই কাড়াটা মানে জোড়া আপনারা কীরকম ভাবে নেবেন?
জোড়া, মানে যত লড়াকু কাড়া হবে।
যত লড়াক করা হবে।
হ্যাঁ
আর মানে লড়াক করা হিসাবে ওনাকে জোড়াটা কনফার্ম করা হবে।
হ্যাঁ, লড়াকু কাড়া হিসাবে কেন জোড়াটা কম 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 এভাবে, মানে ওই কাড়াটার আমরা 2-4 বছর লড়াই ভালো দেখতে পাই না, প্লাস অন্য গায়ে কাড়াটা আমাদের লাগে নাই।
যাই হোক, গায়ে হলেও একটু লাগাটা রাখিয়েছে উনি।
হ্যাঁ, গায়ে হলো যেহেতু এটা। হ্যাঁ,
তো এখানে 2 নম্বর তাহলে মালিকের নামটা কি আছে?
কাঞ্চন কালিন্দি 51,000 টাকা।
ওনার কাড়ায় প্রাইস কত আছে? 51,000 টাকা। তো সেই কাড়া কীরকম হবে নাকি জোড়া নিয়ে হবে?
ওটা মানে বয়সটা লেভেল দেখে নেওয়া হবে।
বয়সটা লেবুল দেখে নিয়ে হবে।
হ্যাঁ, যেমন পুরোনো কাড়ার সাথে লাগাতে পারা যাবে না।
হুম হুম
হ্যাঁ, এটা তো বলে দিই আগের বছরেই যে কাড়াটা লেভেল লাগা হবে, তবে ওটাও লাগনি কাড়া হিসাবে লাগে।
হুম কিন্তু আগের বছর যেমন আপনি বলেছিলেন 51 আড়বো, সেই হিসাবে 51টাই দিচ্ছেন।
আজ হয় 51টা দিচ্ছে।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে এরপর 3 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
খগেন্দ্রনাথ মাহাতো।
ওনার কাড়ায় প্রাইস কেমন আছে?
16,000 টাকা।
আর ওটা কীরকমভাবে জোড়া নিয়ে হবে?
ওটা 1.5 বছর মতন পুরনো বটে কাড়াটা, ওইভাবে বয়সটা লেবুল দেখে এবং কাড়াটা ছোটো কাড়া বটে, লেবুল দেখে লাগা হবে ওটা।
হুম। 4 নম্বর মালিকের নাম কি আছে?
সাধন মাহাতো।
ওনার কাড়ায় প্রাইস কত আছে?
15,000। তো ওই কাড়াটা 6 দাঁত আছে, ওটা 6 দাঁত কাড়ার সাথেই জোড় হবে।
লাগানো হবে।
হ্যাঁ।
এরপর 7 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
রবি কালিন্দি।
ওনার কাড়ায় প্রাইস কত আছে?
11,000 টাকা।
আর ওটা কীরকমভাবে জোড়া নিয়ে হবে আর কি?
ওটা হালিপুরা আছে, ওই হালিপুরার সাথে লাগা হবে।
হালিপুরা দেখেই লাগা হবে। তারপরে
6 নম্বর ক্ষীরোদ মাহাতো।
হুম হুম।
7,000 টাকা আছে।
ওনারটাই জোড়া কীরকম?
ওইটা হালিপুরা বটে, ওইটা হালিপুরার সাথেই জোড়া হবে। এবং উহার জোরটা আছে 5,000 টাকা ক্ষীরোদ মাহাতো।
ওটা 7 নম্বরে।
হ্যাঁ, 7 নম্বরে আছে, ওটা 5,000 টাকা আছে।
হুম।
ওটাও কিন্তু ওই লেবুল দেখে দাঁত জোড়া হবে।
জোড়া নিয়ে হবে। এরপর 8 নম্বর মালিকের নাম?
8 নম্বর মালিকের নাম আছে বঙ্কিম মাহাতো, 5,000 টাকা।
হুম।
ওটা 6 দাঁত কাড়া আছে, ওটা 6 দাঁতের সাথেই মানে দাঁত দেখে লাগানো হবে।
লাগানো হবে। যাই হোক, এরপর 9 নম্বর মালিকের নাম?
9 নম্বর আশিস মাহাতো আছে, 5,000 টাকা, ওটা 6 দাঁত আছে।
হুম।
মানে ওই কাড়াগুলো 6 দাঁত আছে, 4 দাঁত আছে, 2 দাঁত আছে, মানে 11 নম্বর 12, 13 পর্যন্ত।
হ্যাঁ
আমি নাম সিরিয়াল যদিও বলছি, কিন্তু যেমন দাঁত আছে সে দাঁতের সেই হিসাবে লাগা হবে।
হ্যাঁ, সেই হিসাবে লাগানো হবে। যাই হোক, তাহলে 10 নম্বর মালিকের নাম কি আছে?
10 নম্বর সলাবত মাহাতো, ওটা 5,000 টাকা, 6 দাঁত আছে।
ওটা প্রাইস? ওটা ক দাঁত? 6 দাঁত। এরপর 11 নম্বর মালিক, ওটাই প্রাইস?
সনাতন সিং সর্দার। 5,000 টাকা আছে, তো কাড়ার 4 দাঁত আছে।
4 দাঁত আছে। এরপর 12 নম্বর,
সঞ্জয় মাহাতো।
ওনারটা এই প্রাইস?
6,000 টাকা আছে, ওটা তো 2 দাঁত আছে কাড়াটা।
ওটা কত? আর 13 নম্বর মালিক?
13 নম্বর আনন্দ মাহাতো, 2,000 টাকা প্রায়, 2 দাঁত।
হুম। তো ব্যাপার হচ্ছে সমস্ত বিবরণটা বলে এরপর বলুন নিয়ম কানুনটা আপনাদের এই কাড়াই এবং আসলে কীরকম কী থাকছে আর কি।
নিয়ম কানুনটা জেলা কমিটি বহির্ভূত কোনো নিয়ম নাই।
হুম।
জেলা কমিটির যে নির্দেশনা আছে সেই নির্দেশনা মানে আমাদের আক্রমণ চারিচামড়া মেলা কমিটি মানে বদ্ধপরিকর এবং দায়বদ্ধ থাকবে ওই নিয়ম মানে আইন শৃঙ্খলা মানে লড়াইটা দেখতে হবে।
এর আগের বছর দেখা গেছে কিন্তু অনেক পাবলিক ঢুকিয়ে গেছে, কিন্তু আপনি অ্যালাউন্স করা সত্ত্বেও সেখানে কিন্তু অনেক পাবলিক সত্যি খুঁজে নাই। তো এইখানে আপনি কি বলতে চান, এই বছরও কি সেরকম কোনো পরিস্থিতি মানে ট্যাকেল করার জন্য কিছু নতুন কিছু করা হয়েছে?
ডাঙ্গের মাধ্যমে মানে পরিস্থিতি মোকাবেলা হবে বছর।
মানে বিস্তারিত যদি একটু বলতেন আর কি।
যদি কোনো ব্যক্তি আমাদের কমিটির হোক বা বাইরের ভলেন্টিয়ার বেজ ভলেন্টিয়ার জায়গায় থাকবে, আমরা বারবার জেলা কমিটির থেকে মেলা কমিটি থেকে ক্যানভাস করে দেওয়া হবে।
হুম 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 হুম।
কাড়া ঘেরলে কিন্তু উহাকে ডাঙ্গের মাধ্যমে ফয়সলা করা হবে, ফয়সলা হবে।
লাগার মধ্যে পয়সা লাগবে।
হ্যাঁ,
যাই হোক, আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন সিন লেটার ব্যাপারে, যেমন কাড়া ঢোকার ক্ষেত্রে আপনাদেরটা আসছে তো আসছে, আপনার ডাকছে তো ডাকছে, বাইরেরটাও ডাকছে তো ডাকছে, আসছে তো আসছে।
দেখুন আমাদের খোঁটা থাকে, খোঁটার মধ্যে বাঁধা পরে কিন্তু আমরা ডাকি, হলো মানে আগে আমি কোনো কাড়াকে আমরা ডাকি নাই, তা সত্ত্বেও মানে আমাদের 1 নম্বর 2 নম্বর কাড়াটার ক্ষেত্রে অসুবিধা হয়।
হুম। একদম একদম। হুম হুম
ওই দুটো কাড়া ঘরে থাকে, মানে 1 নম্বর কাড়াটা দূরে থাকে আর 2 নম্বর কাড়াটা মানে মাঠের সামনাসামনি থাকে।
হুম হুম।
যেটা আমার কাড়া কাঞ্চন কালীদের নামে মানে যখনই 1 নম্বর কাড়াটা লাগিয়ে পেরে তারপরে 2 নম্বর সিরিয়াল, কিন্তু সেই দূরত্বটা মানে আমার ঘরটা না পেরিয়ে যাওয়া পর্যন্ত ওই কাড়াটা তো আর খুলতে পারি না, বুঝলো?
হুম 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 একদম
ওটা মোড় ঢুকবে, তারপরে ইয়াকে খুলে দেওয়া হবে,
সিনলেট হবে কি?
সিনলেট হবে না। আর বাদ বাকি আমাদের ওই দুটা বাদ দিয়ে আরও থাকছে 11টা কাড়া, ওগুলা কিন্তু মাঠের মানে চারপাশে বাঁধা থাকবে।
হুম হুম তারপর মানে সিনলেট আপনারাও করবেন না, আর বিপক্ষ মালিকদেরকে যারা জোড়া করবে ওনাদেরকেও।
না না, ওনাদেরকেও দেখুন আমরা সতর্ক করে দেবো, কাড়া মানে কোথায় বাঁধা হলে ওনাদেরকেও ডাকা হবে, তার সাথে সাথে ঢুকাতে হবে।
হুম যাই হোক, ঠিক ঠিক। আর এমনি কোনো আরো কোনো অন্য কোনো নিয়ম আছে আসরের কি ব্যাচ টেচের ব্যাপারে কি কোনো দোকানদানি এরকম লাগালাগির ব্যাপার?
ও দোকানদানি আগাম মানে দোকান যারা আসবে দূর দূরান্ত থেকে, কমিটি বসবার সময়ে সকালে তাকে মানে নিজস্ব ছাড়পত্র নিয়ে করে কমিটির কাছ থেকে তারপরে বসতে হবে, বসতে দেওয়া হবে
হুম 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 তাছাড়া বসতে দিবেন নাকি? যাই হোক, তো আধার কার্ড জমা নেওয়ার প্রক্রিয়াটা আপনারা কবে থেকে শুরু করবেন?
এখন থেকেই।
মানে ইউটিউব বাজার পর থেকেই?
হ্যাঁ, এখন যখন ইউটিউবটা বেরাচ্ছে তখন থেকে আধারটা নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
হুচুকডি থেকে মানে প্রাক্তন সেনাকর্তা তিনিও সামনাসামনি আমাদের মামড়াতে ওনার মানে আত্মীয় বাড়ি আছে, ওখানে এসেছিলেন।
হুম
তাহলে আমার প্রথম আজ দেখা হয়েছে, তাহলে উনিও বলেছেন স্বপনদা আপনার আসরে লাগাতে আগ্রহী আছি, ওনার ছোটো কাড়াটা যেনটা ওই ইয়াতে প্রাইজ জিতেছে,
হুম হুম হুম
কি গ্রাম
বিন্দুড়িতে।
হ্যাঁ বিন্দুটিতে, ওখানে প্রাইজ জিতেছে। তো আজকে আমরা ওনার যেটা আধার সেটা বঙ্কিম মাহাতো অ্যাকসেপ্ট করবে, মানে এখনই আধার কার্ডটা ওনার নিবে দেওয়া।
হুম হুম দিয়ে হ্যাঁ, যাই হোক, এর পরিক্ষেত্রে আপনাদের আর কোনো তো নিয়ম থাকছে না।
নিয়ম মানে কি, বাইরের কাড়াটা যদি না ঢুকতে চায় মানে 2-5 জনে ঢুকাবে, কিন্তু মাথা ঠেস দিলে বাইরে যেতে হবে।
হুম আর চান্স দেওয়ার ব্যাপার থাকবে নাকি?
চান্স মানে জবার চান্স নেবে, ব্যারিকেড না, ব্যারিকেডের বাইরে।
ওটা মানে বাইরে গেলেও কি ভিতরে থাকলেও?
ব্যারিকেডটা করার মূল উদ্দেশ্য কি, ব্যারিকেডটা করে সুস্থ হবে। যখনই মানে কাড়া বাইরে বেরিয়ে যাবে তখন অসুস্থ পরিবেশ হবে, কে কাকে ঝাঁকিয়ে দিবে, কে কী হবে, কোমর ভাঙবে না কী হবে।
হুম হুম
কাড়া যতক্ষণ থাকিবে ততক্ষণ আমরা দেখাবো।
হুম মানে আসর টপকে বাইরে বাইরে গেলে।
হ্যাঁ, কিন্তু ঠেস দিয়ে যদি কাড়া চলে যায় দূর দিকে, আরও যদি বলে ঘুরা নিয়ে এসো, কমিটির হোক আর বাইরের হোক, হ্যাঁ মাথা ঠেস দেওয়ার পরে লাগতে লাগতে যদি মানে চলে যায় দূর দিকে পালায়, তখন আর বারবার আমরা কিন্তু নেবো না।
হ্যাঁ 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 হুম
ঠেস দেওয়ার পরে কাড়া যদি চলে যায় ঠেরকা ঠেরকি হয়ে কোনো দিকে, তারপরে ও বলবে না আমারটা আরও লাগবে, তখন কিন্তু না।
হ্যাঁ
মাথা ঠেস না দেওয়ার আগে পর্যন্ত যদি ফরকা ফরকি হয়ে মানে লাগে, হ্যাঁ নাই লাগতে খুঁজে, তখন চান্স দেওয়া হবে।
হুম হুম হুম
একবার ঠেস দিয়ে গেল মর্মটা বুঝে যাবে কাড়াটায়, তারপরে যদি লাগতে লাগতে ফক করে পালাই গেল, তারপরে আমাদের কমিটির হোক বা বাইরের লোক না আমারটা হারি মানে নাই, আমি 50 বার ধরে ঠেসাতেই দেখবো, এমন কিন্তু সিস্টেম মানা হবে না।
হুম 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 আরেকটা জিনিস, এই যতগুলো 13টা কমিটির কাড়া আছে, 13টা কমিটির কাড়ায় বিপক্ষ মালিকের যদি ধরুন আপনাদেরটা ওনারটা হইলেও আপনারটাও গেল, আপনারটা মাথা দিল না, তো সেখানে কি মানে প্রাইজের কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, প্রাইজ ব্যবস্থা মানে দেখুন ওইটা সান্ত্বনা ফান্তনা দেওয়া হবে, এই যে 1 নম্বর 2 নম্বর বাদে, বুঝলো?
হুম হুম
1 নম্বর কাড়া দেখুন না মাথা দিলে একটা মানে কমিটি বিবেচনা দিয়ে মোটা অঙ্কের টাকা দিবে, আর 2 নম্বরটাও দিবে, বুঝলেন না?
হুম হুম
প্লাস মানে 3 থেকে 13 হলো, ওই কাড়াগুলো আমাদের দেখুন সেরকম বড়িয়া কাড়া লয়, বাইরে কোথাও লাগানো দেখা নাই, নতুন কাড়া বটে।
বাকি মানে যতগুলো আছে। হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু ঠেস না দিলে কিন্তু প্রাইজ নেই, আমাদের নতুন কাড়া বটে।
ঠেস না দিলে প্রাইজ নেই। যাই হোক, এটা একটু দর্শক। হ্যাঁ, আর আসরের ভিতরের ব্যাপারটা?
হ্যাঁ, আসরের ভিতরে লাগে যদি বাইরে মানে কি বলবো ভাগান দেয় বাই চান্স লাগিয়ে, হ্যাঁ, ঠেস দেওয়া মাত্র প্রাইজটা।
হ্যাঁ, যাই হোক, মানে আসর লাগে লাগে যদি ব্যারিকেডের বাইরে চলে যায়, যাই হোক, ঘেরাঘেরি ট্যাকেলটা একটু এবারে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা আর একটা আমি দেখুন আলাদা সিস্টেম রাখি, লোকে বলে যথাই লাগবে, কাড়াটা 2 কিলোমিটার দূরে যায় করে রঘুনাথপুরে লাগিয়ে গেছে, আর কদমে লাগিয়ে গেছে, হ্যাঁ, ওখানে কোনো লোককে দেখতেই পেল না, বুঝলেন না?
হুম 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 হুম
আমারটাও যদি তাড়িয়ে নিয়ে যায় করে বা বাইরেরটা তাড়িয়ে নিয়ে যায় করে ভাগান দেয়, হ্যাঁ, কিন্তু ওখানে এসে ইউটিউবের মাধ্যমে আমরা সম্প্রচারটা দেখিব, হ্যাঁ, তারপরেই বিবেচনা করা হয়।
হুম হুম। বিবেচনা করা হবে। ঠিক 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 ঠিক।
তো দর্শকের উদ্দেশ্যে কমিটি কিন্তু করে, আর দর্শকরা যদি দেখতেই নাই পাইলো, দুটা লোক এসে বলে দিল এই কমিটি পরাজয়, কেউ দেখলো না কখন কোনটা পালাচ্ছে, তাহলে সেটা কি করো?
হ্যাঁ
আপনাদের ইউটিউবের পর্দায় যদি আমরা দেখতে পাই, হ্যাঁ সচক্ষে পালাচ্ছে, একদম একদম প্রাইজ দিয়ে দেওয়া হোক,
হ্যাঁ, তাইলেই কিন্তু প্রাইজ দেওয়া হবে। আর ইউটিউবের পর্দায় কিছু নাই, ফাঁকা লোকে বলা ওটা হবে না।
তো ফাঁকা লাগলে না প্রাইজ দিয়ে দেওয়া হোক, এমন সিস্টেম।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আর বিকালবেলা মোরগ লড়াই জোরদার হবে,
বিকালবেলা ওটা তো আপনার প্রতিবার থাকে, এখানে একটা হাই ভোল্টেজ মেলা হয়েই।
প্রতিবারে থাকে, এবারও থাকছে।